নমস্কার, দেখছেন খবর বাংলা। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটার এই মুহূর্তে পাঁচটার স্পেশাল খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। আবারও জঙ্গি হানায় উত্তপ্ত পরিস্থিতি জম্মু কাশ্মীরে। পর্যটকদের ওপর লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। মঙ্গলবার পর্যটকদের ওপর সশস্ত্র গোষ্ঠী হামলা চালিয়েছে বলে স্থানীয় সূত্রে খবর।
অমরনাথ যাত্রার আগে জম্মু কাশ্মীরে ফের জঙ্গি হানায় উত্তপ্ত পরিস্থিতি। মঙ্গলবার অনন্তনাগ জেলার পহেলগামের বাইসারান ভ্যালিতে পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। এই হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে খবর। আহতদের মধ্যে পর্যটকদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও রয়েছে বলে জানা যাচ্ছে। গুরুতর আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার খবর পাওয়ার পর দ্রুত পৌঁছয় জম্মু কাশ্মীর পুলিশ ও সেনাবাহিনী। গোটা এলাকা ঘিরে তল্লাশি অভিযান শুরু হয়েছে। অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে পেহেলগাম ও সংলগ্ন অঞ্চলে। পাশাপাশি নিরাপত্তা জোরদার করা হয়েছে বিভিন্ন পর্যটন কেন্দ্র ও যাত্রাপথে।
कायर पाकिस्तानी आतंकवादियों ने दक्षिण कश्मीर के पहलगाम में पर्यटकों के ऊपर कायराना आतंकी हमला किया है। कायर पाकिस्तानी आतंकवादी भारतीय सेना, जम्मू कश्मीर पुलिस और हमारे पैरामिलिट्री फोर्सेस के जांबाज वीरों का तो सामना कर नहीं सकते। इन कायर, इन बुजदिल पाकिस्तानी आतंकवादियों ने कश्मीर को घूमने आए निहत्थे निर्दोष पर्यटकों को निशाना बनाया है। कुछ पर्यटकों को घायल अवस्था में वहां स्थानीय हॉस्पिटल में जेर इलाज के लिए दाखिल किया गया है।
কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় জম্মুবাসীদের রাস্তা অবরোধ করে চলছে প্রতিবাদ। জাতীয় পতাকা হাতে নিয়ে চলছে পাকিস্তান মুর্দাবাদের স্লোগান। রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদের জেরে আটকে পর্যটকেরা। বাংলার বহু পর্যটক রাস্তায় আটকে পড়েছেন এই মুহূর্তে।
পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় জম্মুবাসীদের রাস্তা অবরোধ করে চলছে প্রতিবাদ। জাতীয় পতাকা নিয়ে চলছে পাকিস্তান মুর্দাবাদের স্লোগান। রাস্তায় রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদের জেরে আটকে পর্যটকেরা। কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলা, অমরনাথ যাত্রার আগে হামলায় আতঙ্ক। আবারও জঙ্গি হানায় উত্তপ্ত পরিস্থিতি জম্মু কাশ্মীরে। পর্যটকদের ওপর লক্ষ্য করে গুলি চালায় জঙ্গি জঙ্গিরা। মঙ্গলবার পর্যটকদের উপর সশস্ত্র গোষ্ঠী হামলা চালিয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। তবে কাশ্মীরে ঘটনার প্রতিবাদে জম্মুতে অবরোধ। জম্মুতে পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় জম্মুবাসীদের রাস্তা অবরোধ করে চলছে প্রতিবাদ। জাতীয় পতাকা হাতে নিয়ে চলছে পাকিস্তান মুর্দাবাদের স্লোগান। রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদের জেরে আটকে পর্যটকেরা। বাংলার বহু পর্যটক রাস্তায় আটকে পড়েছেন এই মুহূর্তে। জঙ্গি হামলায় নিহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নিহত পরিবারের সদস্যদের সহযোগিতার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন পশ্চিমবঙ্গের তিনজন বাসিন্দা। এই মর্মান্তিক ঘটনায় রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। নিহতদের মধ্যে রয়েছে কলকাতার বৈষ্ণবঘাটার বিতান অধিকারী, শোকের বাজারে সমীর গুহ এবং পুরুলিয়ার ঝালদার মনীষ রঞ্জন। এই ঘটনার পর নিহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দিল্লি বিমানবন্দরে নিহতদের পরিবারের সদস্যদের সহায়তার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ সন্ধে আটটা বেজে তিরিশ নাগাদ কলকাতা বিমানবন্দরে দেহগুলো পৌঁছানোর কথা রয়েছে। দিল্লিতে রাজ্যের রেসিডেন্ট কমিশনারের দপ্তরের পরিবারগুলির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা সরাসরি তদারকি করছেন। এই হামলাটি গত কয়েক বছরে কাশ্মীরে ঘটে যাওয়া সবচেয়ে ভয়াবহ বেসামরিক হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। এই ঘটনার পর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। নিহতদের পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়ে রাজ্য প্রশাসন জানিয়েছে, এই কঠিন সময়ে তারা পরিবারগুলোর পাশে রয়েছে এবং প্রয়োজনে সব ধরনের সহায়তা প্রদান করবে। এই ঘটনা কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে এবং পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তা আরও স্পষ্ট হয়েছে।
কাশ্মীরের নৃশংস হামলার প্রতিবাদে দুর্গাপুরের আইনজীবীরা। নক্কারজনক ঘটনা মেনে নেওয়া যায় না, কড়া পদক্ষেপ গ্রহণ করা দরকার দেশের সরকারকে, এমনই দাবি আইনজীবীদের।
নৃশংস মাওবাদী হামলার প্রতিবাদে আইনজীবীরা। বুধবার দুপুরে দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা প্রতিবাদে সামিল হল। মৃতদের স্মৃতিতে শ্রদ্ধা জানালেন আইনজীবীরা। দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত সাঁই বলেন, এই ঘটনা সারা দেশকে নাড়া দিয়েছে। যারা মারা গেছে তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল, আর যারা চিকিৎসাধীন রয়েছেন তারা দ্রুত যাতে সুস্থ হয়ে ওঠে সেই প্রার্থনা করি। কিন্তু ন্যক্কারজনক ঘটনা মেনে নেওয়া যায় না, কড়া পদক্ষেপ গ্রহণ করা দরকার দেশের সরকারকে।
এই ঘটনা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আমরা আইনজীবীরা এর থেকে মানে আলাদা থাকতে পারি না। কালকের ঘটনায় যে নক্কারজনক ঘটনা উগ্রপন্থীরা ঘটিয়েছে, আমরা অত্যন্ত মর্মাহত। যারা এতে মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, তাদের পরিবার বর্গের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি, তাদের সঙ্গে আছি আমরা। এবং যারা আহত হয়েছেন তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেটা কামনা করছি ভগবানের কাছে। সেই সঙ্গে সঙ্গে এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে গোটা ভারতবর্ষের মানুষকে সোচ্চার করার আহ্বান নিয়ে আমরা আজকে এখানে শোকসভা পালন করি।
কাশ্মীরের ভূস্বর্গের আনন্দ নিতে হানিমুনে গিয়েছিলেন নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি সুদীপ্ত দাস এবং দেবশ্রুতি দাস। তবে গতকাল জঙ্গি হামলার মুহূর্তের মর্মান্তিক পরিস্থিতির মুহূর্তে পড়তে হয় দম্পতিকে। নিজেদের বাঁচাতে আশ্রয় নেয় নিকট এক আত্মীয়র বাড়িতে।
জঙ্গি হামলায় উত্তপ্ত কাশ্মীর। জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় পর্যটকেরা, যার মধ্যে রয়েছে প্রচুর সংখ্যক বাঙালি পর্যটক। ঠিক তেমনই কাশ্মীরের ভূস্বর্গের আনন্দ নিতে হানিমুনে গিয়েছিলেন নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি সুদীপ্ত দাস ও দেবশ্রুতি দাস। গতকাল শুরু হয় জঙ্গি হামলা। সেই মুহূর্তের মর্মান্তিক পরিস্থিতির মধ্যে পড়তে হয় ওই দম্পতিকেও। পরবর্তীতে নিজেদের প্রাণ বাঁচানোর তাগিদে তারা আশ্রয় নেয় এক নিকট আত্মীয়র বাড়িতে। কাশ্মীরের পেহেলগাঁওয়ের একের পর এক হামলা চালিয়েছে জঙ্গিরা, যেখানে প্রাণ গেছে আঠাশ থেকে তিরিশ জনের, যার মধ্যে রয়েছে একাধিক বাঙালি। ইতিমধ্যেই জঙ্গি দমনে নেমে পড়েছে ভারতীয় সেনাবাহিনী, চলছে লড়াই। বর্তমান পরিস্থিতিতে ভিডিও কলের মাধ্যমে সুদীপ্ত দাস জানিয়েছেন, এই মুহূর্তে তারা সুরক্ষিত রয়েছেন। স্ত্রী দেবশ্রুতি দাস জানান, চোখের সামনে নৃশংস ঘটনার আতঙ্ক যেন এখনো কাটছে না তার। একের পর এক হামলার অভিজ্ঞতার কথা তুলে ধরলেন তিনি। বর্তমানে স্বামী স্ত্রী দুজনেই রয়েছে শ্রীনগরে এক আত্মীয়ের বাড়িতে। আগামী দু একদিনের মধ্যেই রওনা দেবেন নদিয়ার উদ্দেশ্যে। স্বভাবতই ছেলে ও বৌমার বাড়িতে ফিরে আসার অপেক্ষায় রয়েছে কৃষ্ণনগরের বাসিন্দা সুদীপ্ত দাসের পরিবার।
আমরা তখন পেহেলগামে ছিলাম। তো ঘটনাটা ঘটেছিল মিনি সুইজারল্যান্ড বলে একটা জায়গায়। তো আমরা ওটা ওই জায়গাটা জাস্ট ওই মুহূর্তে ক্যান্সেল করে পাশে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে যাই। সেই সময় শুনতে পাই ওইখানে ওই ইনসিডেন্টটা ঘটেছে। এরপর হতাহত বা না, আমরা শিব মন্দিরের ভেতরে কোনো বুলেটের আওয়াজ পাইনি। এখন আমরা দেখুন, প্রথম অবস্থায় ভিডিওগুলো দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এখন আমরা যার বাড়িতে আছি তার দায়িত্বে আছি যেহেতু, এখন একদম সেফ এবং সিকিওর ফিল করছি। এখন অতটা ভয় লাগছে না। হ্যাঁ, ভয় তো কিছুটা আছে, কিন্তু এখন অতটা ভয় লাগছে না, কারণ তারা খুব খুব ভালো এবং আমাদের পুরো সাপোর্ট করে আমাদের দায়িত্বে, নিজ দায়িত্বে সেফলি রেখে দিয়েছেন। এই জন্য কোনো ভয় লাগছে না।
মানে ভয় ভীষণ পেয়ে গেছিলাম সেই মুহূর্তে এবং ভিডিওগুলো দেখে আরো আতঙ্কিত যে আমরা যদি সেই স্পটে যেতাম আজকে। তো না, মানে আমরা ক্যান্সেল করেছি তাই, নাহলে তো আমাদেরও যাওয়ার প্ল্যান ছিল। সত্যি কথা বলতে আমরা আট দিন আজকে কাশ্মীরে আছি। প্রথম থেকে ভীষণ মানে সব জায়গায় ভীষণ ভালো মানুষজন, ভীষণ হেল্পফুল। মানে কাশ্মীর জিনিসটা ভয়ের জায়গা নয়, কিন্তু আজকে এই ঘটনাটা শোনার পরেও যতটা না আতঙ্কিত হয়েছি, ভিডিওগুলো দেখার পর খুব খারাপ লাগছে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।
বিয়ের পর কাশ্মীরে হানিমুনে গিয়েছিলেন। জঙ্গি হামলার ঘটনার দিনও ছিলেন পেহেলগাঁওতে। ঘোড়ায় চড়ে যাওয়ার কথা ছিল স্পটে, কিন্তু যাওয়ার আগে এলোপাথাড়ি গুলির খবর জানতে পেরে ফিরে আসেন হোটেলে। আতঙ্কে সারা দিন হোটেলে বন্দী ছিলেন বালুরঘাটের নবদম্পতি অনুরাগ মণ্ডল ও দীপান্বিতা মণ্ডল।
বিয়ের পর হানিমুন করতে কাশ্মীর গিয়েছিলেন বালুরঘাটের রবীন্দ্রনগরের নবদম্পতি অনুরাগ মণ্ডল ও দীপান্বিতা মণ্ডল। জঙ্গি হামলায় পর্যটক খুনের দিন ছিলেন পহেলগাঁওতে। সেদিনই ঘোড়ায় চড়ে ওই স্পটে যাওয়ার সময় এলো পাথারি গুলির খবর জানতে পেরে ফিরে আসেন হোটেলে। সারা দিন হোটেলে বন্দী ছিলেন আতঙ্কে। এদিকে টিভিতে জঙ্গি হামলার ঘটনা জানতে পেরে চিন্তিত হয়ে পড়ে তাদের মা বাবা। কোনো খবর না পেয়ে সারা রাত অনিদ্রায় কাটান। আজ সকালে ফোনে জানতে পারেন ছেলে এবং বৌমা সুরক্ষিত রয়েছে। এদিনই তারা শ্রীনগর ফিরে এসে বাড়িতে ফোন করে জানায়। এদিকে ওই নবদম্পতির শ্রীনগর ঘুরতে যাওয়ার ঘটনা জানতে পেরে খোঁজ খবর নিতে বাড়িতে পৌঁছয় স্থানীয় কাউন্সিলর দীপান্বিতা দেবসিংহ এবং বালুরঘাট থানার পুলিশ। কাশ্মীরে তারা সুরক্ষিত আছে জানতে পেরে আশ্বস্ত হয়ে ফিরে আসেন তারা।
হ্যাঁ, এখন সুরক্ষিত অবস্থায় রয়েছে এবং আজকে সাড়ে বারোটার মধ্যে কলকাতায় ফ্লাইটে পৌঁছে যাবে দিদির বাড়িতে, তারপরেই বাড়িতে আসবে। যতক্ষণ পর্যন্ত না আসছে মা তো মায়ের মন উতলা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আছি তাই, কিন্তু অ্যাকচুয়ালি পাড়া প্রতিবেশী হিসেবেই একটা মানুষের বিপদে ছুটে যাওয়া উচিত, সে কারণে এখানে আসা। আর কালকে যখন নিউজটা দেখি তারপর আমার জানতে সময় লেগেছে, আজকে সকালে জানতে পেরেছি এবং খবরে আর কি অন্যের মুখ থেকে শুনেছি যে ওরা সুরক্ষিত রয়েছে। আমি তাহলে ঠিক আছে, থানাতে রিপোর্ট করতে হবে। টাউনবাবু ফোন করেছিলেন, ঠিক আছে আপনারা আসুন, আমিও যাচ্ছি।
হ্যাঁ, তো এখন ভালো আছি।
এখন ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ,
আর যখন কালকে যখন ঘটনা ঘটে তখন কোথায় ছিল?
তখন প্রায় ওই যে মাঠটা দেখাচ্ছে ওই কাঁচায় ঘোড়া করে তখন মানে যেখানে ভাড়া ছিল ওই হোটেল থেকে ওখানে যে নামবে যে সেই সময় তার ঘটনা ঘটে।
আপ
তারপরে ও ইয়ে করেই চলে আসছে, ঘোড়া করেই আবার চলে আসছে।
এই কাশ্মীরের ঘটনা জানার পর আপনারা তো খুব চিন্তায় ছিলেন নাকি?
হ্যাঁ, কিন্তু মানে কি সারাত্রি ঘুমানো হয়।
তা আজকে তো ফোন করলেন, আজকে ফোন করে কি জানতে পারলেন?
এখন আর ভালো আছে।
ফিরবে কবে বললো? কবে ফিরবে?
আজকে ইয়েতে আসে, কলকাতা নামবে ফ্লাইটে, ওখানে আমার রিলেটিভের বাড়ি আছে সল্টলেকে, ওখানে আজকে থাকবে।
হুম।
হয়তো কালকে।
তারা কি বর্তমান সুরক্ষিত আছে?
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষিত।
এরা হচ্ছে ষোলো তারিখে এখান থেকে হাওড়া ট্রেনে রওনা দিয়েছিল, দিয়ে তারপরে সতেরো তারিখে কলকাতা পৌঁছালো। আঠেরো তারিখে ওরা কাশ্মীরের দিকে রওনা দিল। উনিশ তারিখে পৌঁছালো। পৌঁছে গিয়ে ওরা ইয়ে পালেগাঁওতে ঘুরতে গিয়েছিলো আর কি, যেতে তো পারেনি। গিয়ে টিফিন টিফিন করে ওরা ঘোড়াতে উঠবে, সেই মুহূর্তে ওরা যা দেখলো গুলির শব্দ টব্দ, ওরা পালিয়ে লজে চলে এসছে। চলে এসে ড্রাইভার বলছে তোমরা জানলা দরজা বন্ধ করে ভিতরে থাকো। তারপর তো ওইভাবে ওরা তো খাওয়া দাওয়া কিছু করতে পারলো না, সারাদিন ওইভাবে থাকলো। তারপরে ওরকম করে ওরাও মোবাইলে খবর দেখছে, তারপরে টিভিও ঘরের মধ্যে আছে। তারপরে ও আমাকে আর ভয় কিচ্ছু বলেনি ঘটনাটা, মানে দশ মিনিটের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, ও ভয়ে বলেনি। আমি তো সারারাত্রি ঘুমাইনি। তারপরে আমার বৌমা সকালে আজকে ভোরে বলছে, মা দশ মিনিটের মধ্যে আমরা যদি খেয়ে মানে টিফিনটা খেতাম তাহলে তোমার কাছে আর যেতে পারতাম না। ছেলে তো ভয়ে বলছে না। তারপরে তো সকালবেলা ছেলে তারপরে মুখ টুক ধুয়ে বলছে, মা তুমি চিন্তা করবার জন্য ভয়ে বলিনি, তুমি কিছু মনে করো না। আমি বললাম না বাবা, তুই গেলে আমার তুই তুই না, তুই আমার বউ তো অবশ্যই আসবি। আরও যে পর্যটকরা আছে, দেখলাম একটা তিন বছরের বাচ্চা মা তার সামনে তোর বাবাকে, বাচ্চাটার বাবাকে কীভাবে ঝাঁঝরা করে দিল। আমি চাই সব পর্যটকদের এবং আমার ছেলে ছেলের বউরা যেন সব মাদের বুকে ফিরে আসতে পারে, আমার এইটুকুনি মানে অনুরোধ।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
জম্মু কাশ্মীরে জঙ্গি হানায় মৃত্যু এক বাঙালি পর্যটকের। কলকাতার পাটুলির বাসিন্দা বিতান অধিকারী তার স্ত্রী এবং বছর তিনেকের সন্তানকে নিয়ে গত আটই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন সূত্রে খবর, এবং সেখানে গিয়ে জঙ্গি হানায় মৃত্যু হলো বিতান অধিকারীর।
আমি বাচ্চাটাকে কি করে ওর বাবা মুখ দেখাবো? আমার সোনা ভাই, আমি ওকে আমি করে করে মানুষ করেছি।
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় মৃত্যু এক বাঙালি পর্যটকের। মৃতের নাম বিতান অধিকারী। কলকাতার পাটুলির বাসিন্দা ওই যুবক স্ত্রী এবং বছর তিনেকের সন্তানকে সঙ্গে নিয়ে গত আটই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বলে পরিবার সূত্রে খবর। আগামী চব্বিশে এপ্রিল তাদের ফেরার কথা ছিল, কিন্তু মঙ্গলবার জঙ্গিদের গুলিতে প্রাণ গিয়েছে বিতানের। তার স্ত্রী পুত্রকে কলকাতায় ফেরানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মঙ্গলবার রাতে মৃতের বাড়িতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস।
কাশ্মীরে নক্কারজনক ঘটনা নাড়িয়ে দিয়েছে দেশের নিরাপত্তাকে। স্বজন হারাদের আর্তনাদ আর রক্তে ভরা এই মুহূর্তে ভূস্বর্গ কাশ্মীর। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন কলকাতার বিতান অধিকারী, যার শৈশব থেকে বড় হয়ে ওঠা দুর্গাপুরে। তাই এখন শহর জুড়ে শোকের ছায়া।
ফের একবার রক্তাক্ত ভূস্বর্গ, প্রাণ গেছে নিরপরাধদের। উগ্রপন্থীদের নিশানায় নিরপরাধ পর্যটকেরা, যা নাড়িয়ে দিয়েছে দেশের নিরাপত্তাকে। স্বজন হারাদের আর্তনাদ আর রক্তে ভরা এই মুহূর্তে ভূস্বর্গ কাশ্মীর। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন এই রাজ্যের তিন পর্যটক, যাদের মধ্যে রয়েছে কলকাতার বৈষ্ণব ঘাটার বিতান অধিকারী। আর সেই বিতান যার শৈশব থেকে বড় হওয়া শহর দুর্গাপুরে, তাই শোকের ছায়া নেমে এসেছে দুর্গাপুরে তার প্রাক্তন প্রতিবেশীদের মধ্যেও। বিতানের জন্ম দুর্গাপুরে। এই খবর ছড়িয়ে পড়তেই শোকস্তব্ধ দুর্গাপুরের ইস্পাত নগরী। মঙ্গলবার দুপুরে পেহেলগাঁওয়ে আতঙ্কবাদীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় কলকাতার বৈষ্ণব ঘাটার বিতান অধিকারী। বিতানের বাবা বীরেশ্বর অধিকারী দুর্গাপুর ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মী। দুর্গাপুরের কুড়ির আঠাশ সেকেন্ডারি রোডের ইস্পাত আবাসনে থাকতেন বিতানরা। বিতান দুর্গাপুরে হর্ষবর্ধন প্রাথমিক বিদ্যালয়ে, তারপর শিবাজি বয়েজ স্কুলে পড়াশোনা করে। দুর্গাপুরে বিসি রয় ইঞ্জিনিয়ারিং কলেজে ইলেকট্রনিক নিয়ে পাশ করে। বিতানের পড়া শেষ হওয়ার পর তারা চলে যায় কলকাতায়। বিতান আমেরিকায় চাকরি করতেন। সে কয়েকদিনের জন্য এসেছিল কলকাতায়। তারই মধ্যে ছেলে স্ত্রীকে নিয়ে কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন, আর সেখানেই জঙ্গি হানায় মৃত্যু হয় তার। বিতানের এহেন মৃত্যুতে প্রাণ কেঁদে উঠছে শহর শিল্পাঞ্চলের।
এখানে কত বছর ধরে ছিলেন?
আমি প্রথম কথাই বলি, এটা খুবই দুঃখজনক ঘটনা। আমরা শুনে তো শকড এখানকার লোকেরা। আমরা দুর্গাপুরের ও এই কোয়ার্টারেই থাকতো, হ্যাঁ, দুর্গাপুরের এই মানে সেকেন্ডারি এজন। তো ছোট থেকে বিতানের দাদা আমার বন্ধু, তো সেই হিসাবে আমরা ছোট থেকে এখানেই আমরা মানুষ, আমরা একসাথে খেলাধুলা করা, আহ, মানে বিতান এখানেই মানুষ হয়েছে। খুব ভালো ছেলে, হাসি খুশি প্রাণোচ্ছল ছেলে। এবং আহ, ওরা এখান থেকে চলে গেছে, বেশ কিছু বছর হয়ে গেছে।
বাবা দুর্গাপুর স্টিল চাকরি,
বাবা দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চাকরি করতেন এবং ওরা এখান থেকে তারপর কলকাতায় চলে গেছিলেন। কিন্তু তারপরেও এই যেহেতু এখনকার দিনের মোবাইলের এই দুনিয়াতে আবার পরিচয়, আবার আমাদের সঙ্গে একসঙ্গে হয়েছে, লিঙ্কে ছিল।
ফেসবুকে রয়েছেন আপনি?
হ্যাঁ, আমি ফেসবুকে ওনার সাথে আছি, বিতানের সাথেও আছি আমি ফেসবুকে।
আপনি ফেসবুকে আছেন না?
তো বিতান এই যে কাশ্মীরে এই মানে বেড়াতে গেছে, এগুলো লাইভ করতো বা এগুলো পোস্ট করতো, আমি সেটা লাইক করতাম। আমিও যদি কোনো কিছু ইয়ে পোস্ট করতাম, বিতান লাইক করতো। ও থাকতো অ্যাকচুয়ালি আমেরিকাতে, কিন্তু এখানে এসেছিলো কলকাতায়। তো খুবই খারাপ লাগছে, কারণ ছোট থেকে ওরা এখানে মানুষ, একসাথে আমরা সব বড় হয়েছি। হ্যাঁ, আর একদম নিজের ভাইয়ের মতো ছিল। আহ, শুনে আমরা তো শকড, কালকে রাত্রে এই ঘটনাটা শুনে।
কখন কখন খবর পেয়েছেন?
এরা সেভেন্টি এইটে আমাদের এই এখানে আসে। হ্যাঁ, আমরা তো একদম বিগিনিং এখানে আছি। তো ও তখন, এর বড় ভাই তখন এক বছর, খুব সম্ভবত এ আমরা যখন কলেজে পড়ি তখন এ হয় আর কি, চুরাশি পঁচাশি সালে ওর জন্ম, খুব আমি যদি ঠিক সঠিক বলে থাকি। আর এখানেই পড়াশোনা করেছে, এখানে বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজ থেকেই ও ও বোধহয় ইলেকট্রনিক্সে করেছে কমপ্লিট, বা IT information টেকনোলজির উপর করেছে, করে ও চাকরি ভালো পায় টিসিএসে। হুম, দিয়ে ও ফ্লোরিডায় ছিল। হুম, যোগাযোগ আছে বাবা মার সাথে আমার, এখনও ফোনে কথাবার্তা হয়। খুবই মর্মাহত কালকে খবরটা দেখার পর, টিভির পাশেই তো বসে আছি, হুম, শুনছি, মর্মাহত আমরা।
কালকে রাত্রিবেলায় মিডিয়া থ্রু দিয়ে জানতে পারি, বন্ধু বান্ধবের মেসেজ আসে। ফার্স্টে জানতে পারাটা জিনিসটা মেনে নেওয়া সম্ভব ছিল না। তারপর আস্তে আস্তে থ্রু মিডিয়া আমরা বুঝতে পারি কি এমনি কোনো একটা ঘটনা ঘটেছে, আর এই ঘটনার মধ্যে দিয়ে নিজেদের একটা বন্ধুকে আমরা হারিয়ে ফেলেছি অলরেডি।
আপনার সঙ্গে পরিচয় কত?
আমরা মানে ডে ওয়ান থেকে পড়াশোনা যেদিন থেকে স্টার্ট হয়, ক্লাস ওয়ান থেকে আমার ব্যাচমেট, আর ওয়ান টু ফাইভ আমরা একসাথেই পড়াশোনা করেছি। আর আমার সাথে যারা দাঁড়িয়ে আছে আমার বন্ধুবান্ধব, তারা ক্লাস সিক্স থেকে আমরা সব একসাথে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছি সিওয়াই স্কুল থেকে।
শিবাজি স্কুল থেকে। দেখুন, এটাকে কিছুতেই মেনে নেওয়া যায় না, কারণ ক্লাস সিক্স থেকে আমরা একসঙ্গে পড়াশোনা করি, আর বিতান আমাদের ছোটোবেলার বন্ধু এবং খুব ভালো স্টুডেন্ট ছিলেন। তো আজকে তাকে হারিয়ে সত্যিকারে খুবই খুবই শোকাহত আমরা। এবং মানে আমরা প্রথমত মানতেই পারছিলাম না যে আমাদের বিতানকে আমরা হারিয়েছি। আর কিছু বলার মানে বলার কোনো ভাষা নেই এর মধ্যে। যখন জানতে পারলাম সত্যি খুবই খারাপ লাগছে। এখন কাকু কাকিমাকে কী বলবো সেটাও খুঁজে পাচ্ছি না।
প্রথমত সোশ্যাল মিডিয়ায় যখন দেখলাম নিউজটা, প্রথমত বিশ্বাস হচ্ছিল না যে এটা আমাদেরই বিতান, যে যার সাথে হাই স্কুলের এতগুলো বছর কাটিয়েছি, তারপরেও কর্মসূত্রে সে তার নিজের জায়গায় একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে ইউএসএতে চান্স পায়, সেখানে সেটেলডও হয়। কিন্তু তারপরে যখন সোশ্যাল মিডিয়ায় আরও খবর যখন ডিটেলসে বেরিয়ে এলো, যখন ওর ওয়াইফের ইন্টারভিউ সোশ্যাল মিডিয়ায় এলো, তখন আমরা কনফার্ম হলো যে হ্যাঁ, আমাদের কাছে আর সেই বিতান নেই। সেই নৃশংস একটা ঘটনার মধ্যে তাকে আজকে তার জীবন বলি হয়ে গেল আর কি। তাকে চলে যেতে হলো অসময়ে। তার এই ছোটো ছেলেকে, তিন বছরের একটা ছেলে আছে, তাকে আজকে পিতৃহারা হতে হতে হলো।
পরিবারের প্রতি সত্যিই তো এটা একটা মর্মান্তিক, দুঃখজনক। আমরা বুঝতে পারছি না, এত প্রাণবন্ত ছেলে, খেলাধুলা, জিম, গান সব কিছুতেই এক নম্বরে ছিল।
আমাদের গ্রুপে খুব জলি বয় ছিল, খুব জলি,
গ্রুপে একদম জলি ইয়ে ছিল, খেলাধুলায়ও তুখোড় ছিল। মেনে নেওয়া যাচ্ছে না, এই মৃত্যুটা মেনে নিতে পারছি না আমরা।
খেলাধুলায় তুখোড়, পার্টি সবই।
পেশায় একজন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কর্মী, কর্মসূত্রে স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে থাকতেন হায়দ্রাবাদে, কিন্তু বাড়ি পুরুলিয়ার ঝালদায়। মঙ্গলবার কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় প্রাণ হারালেন সেই গোয়েন্দা আধিকারিক মনীষ রঞ্জন মিশ্র।
तो बीपी का दवा खाली पेट में लेती है?
কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত ঝালদার মনীষ। মঙ্গলবার বিকেলে জম্মু ও কাশ্মীরের পহেলগামে এক নৃশংস সন্ত্রাসী হামলায় নিহত ছাব্বিশ জনের মধ্যে গোয়েন্দা ব্যুরোর আইবি মনীষ রঞ্জন মিশ্র কর্মকর্তাও ছিলেন। তিনি তার পরিবার নিয়ে কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন। মনীষ রঞ্জন, যিনি হায়দ্রাবাদে আইবি অফিসে সেকশন অফিসার হিসেবে কর্মরত ছিলেন, পরিবার নিয়ে কাশ্মীর গিয়েছিলেন, সেখানেই সন্ত্রাসী হামলায় মারা যান তিনি। তবে পরিবার বেঁচে যায়। সে হায়দ্রাবাদে কর্মসূত্রে থাকলেও তার বাড়ি পুরুলিয়া ঝালদা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। তাই শোকের ছায়া নেমে এসেছে পরিবার তথা ঝালদা জুড়ে। বন্ধু বান্ধব থেকে প্রতিবেশী সকলেই সুবিচারের আবেদন জানিয়েছেন।
না, ওই নিউজ পেলাম যে দাদা গিয়েছিল ঘুরতে ওখানে, খবর এলো, বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন।
কিভাবে হয়েছে ঘটনাটা?
আর ওই আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে পেহেলগামে।
কোথায়?
ঘটনাটা ওরা গিয়েছিল আপনার কাশ্মীর ঘুরতে, ফ্যামিলি ট্যুর ছিল ওদের। আর এখান থেকে আমরা খবর পেয়েছিলাম যে মাস্টার মশাই পুরো ফুল ফ্যামিলি ওখানে যাবে, বৈষ্ণোদেবী দর্শন করবে। তো জাস্ট ফ্যামিলি কালকে বেরিয়েছিল, কিন্তু যখন ঘটনার খবর পেয়ে তখন ফ্যামিলি রিটার্ন ব্যাক এসেছে। আবার ওরা ওরাও ওখান থেকে বৈষ্ণোদেবী আসার গল্প ছিল। কিন্তু এইভাবে যে ঘটনা, দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে, ফ্যামিলি আহত হয়নি, আবার বাড়িতে এসে ফিরে এসেছে। আবার দেখা যায় যে আগামী এবার কি হচ্ছে, আমরা অপেক্ষা করছি যে ওনার পার্থিব শরীর মানে এখানে পৌঁছাবে, তারপর আমাদের যা করণীয়, ফ্যামিলি করণীয় সেটা ওরা করবে। ওরা
কি চাইছেন এখন বলুন?
আমরা চাইছি যে জাস্টিস। এই ধরনের মরণ করুন যদি টুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেররিস্টের অ্যাটাকে যদি মারা যাচ্ছে, তা পরিবারের ক্ষতি, দেশের ক্ষতি। এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক আউট হয়ে যাবে। কি করবেন আপনার? টুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে। আমরা গৃহ আপনার চ্যানেলের মাধ্যমে থেকে কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই।
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল। মন মেজাজ আমার ভালো নাই, কিন্তু জিনিস আছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেই মোদী সরকার, এটাই হইল আমার বলবার বক্তব্য।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটক এলাকায় সন্ত্রাসী হামলার পরে আটকে পড়া পর্যটকদের উদ্ধারে তৎপর কেন্দ্র। বুধবার ডিজিসিএ বিমান সংস্থাগুলিকে দ্রুত পদক্ষেপ নিয়ে শ্রীনগর রুটে অতিরিক্ত উড়ান চালানোর পরামর্শ কেন্দ্রের। একই সঙ্গে বাতিল ও পুনর্নির্ধারিত টিকিটের ফি মাফ করারও অনুরোধ।
কাশ্মীরে বন্দি পর্যটকদের উদ্ধারে অতিরিক্ত বিমান, পর্যটক উদ্ধারে তৎপর কেন্দ্র, বাড়ছে ফ্লাইট, বিমান সংস্থাগুলিকে তৎপরতার নির্দেশ ডিজিসিএ এর। কাশ্মীরে জঙ্গি হামলার পর পর্যটক উদ্ধারে অতিরিক্ত উড়ান। কাশ্মীরের পহেলগামে পর্যটক এলাকায় সন্ত্রাসী হামলার পরে আটকে পড়া পর্যটকদের উদ্ধারে তৎপর হয়েছে কেন্দ্র। বুধবার ডিজিসিএ বিমান সংস্থাগুলিকে দ্রুত পদক্ষেপ নিয়ে শ্রীনগর রুটে অতিরিক্ত উড়ান চালানোর পরামর্শ দিয়েছে। একই সঙ্গে বাতিল ও পুনর্নির্ধারিত টিকিটের ফি মাফ করার অনুরোধ জানানো হয়েছে। নিরাপত্তা পরিস্থিতির কারণে অনেক পর্যটক বর্তমানে শ্রীনগরে আটকে রয়েছেন। এই অবস্থায় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক বিমান সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে শ্রীনগর রুটে যেন টিকিটের মূল্য বৃদ্ধি না হয় এবং যাত্রীদের অতিরিক্ত আর্থিক বোঝার চাপ না পড়ে। এই পরিস্থিতিতে এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো বুধবার শ্রীনগর থেকে দিল্লি ও মুম্বাইয়ের উদ্দেশ্যে চারটি অতিরিক্ত উড়ান চালাবে। এছাড়া দুই সংস্থায় বাতিল ও পুনর্নির্ধারিত টিকিটে পুরো ফেরতের সুবিধাও দিচ্ছে। বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু এ বিষয়ে একটি জরুরি বৈঠক করেন এবং সমস্ত বিমান সংস্থাকে স্পষ্টভাবে জানিয়ে দেন শ্রীনগর রুটে টিকিটের দাম যেন কোনোভাবেই মূল্যবৃদ্ধি না ঘটে। তিনি জানান, পরিস্থিতির ওপর তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে নজর রাখছেন। শ্রীনগর থেকে দিল্লি ও মুম্বাইয়ের উদ্দেশ্যে দুটি করে চারটি বিশেষ উড়ান চালানো হয়েছে। অতিরিক্ত উড়ানের ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে যাতে পরিস্থিতির প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। মৃত ব্যক্তিদের মরদেহ তাদের নিজ রাজ্যে ফেরানোর জন্য রাজ্য সরকার ও স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কাজ করছে বিমান সংস্থাগুলি। Air India, IndiGo, Akasa Air এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস সব সংস্থাই ঘোষণা করেছে তিরিশে এপ্রিল পর্যন্ত শ্রীনগরগামী বা সেখান থেকে ফেরা টিকিটের শিডিউল বা বাতিলের ক্ষেত্রে কোনো অতিরিক্ত চার্জ নেওয়া হবে না। যাত্রীদের পাশে থাকার বার্তা দিয়েছে প্রত্যেকটি সংস্থা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
কাশ্মীরে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলেন অনেক পর্যটকেরা, তবে বর্তমানে কাশ্মীরের পরিস্থিতিতে ইতিমধ্যে ক্যান্সেল করতে শুরু হয়েছে কাশ্মীর ঘুরতে যাওয়ার প্ল্যান। চিন্তিত ট্রাভেল এজেন্সির মালিকেরা।
কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত হয়েছেন ভারতবর্ষের পঁচিশ জন হিন্দু। তার মধ্যে পশ্চিম বাংলার কলকাতার একজন বাসিন্দাও ছিলেন। আর এই ঘটনার পরেই কাশ্মীরে ঘুরতে যাওয়ার যারা প্ল্যান করছিল পর্যটকেরা ইতিমধ্যেই তা ক্যান্সেল করতে শুরু করেছে। স্টার অ্যান্ড ট্রাভেলস এর তরফ থেকে তিরিশ তারিখ কাশ্মীরে যাওয়ার কথা ছিল, কিন্তু এই ঘটনার পর পর্যটকেরা ফোন করে ক্যান্সেল করে কাশ্মীর ট্রিপ। ট্রাভেল এজেন্সির মালিক জানান, পর্যটকেরা বেশ আতঙ্কিত হয়ে রয়েছে, সেই কারণেই কাশ্মীর আর কেউ যেতে চাইছে না। ট্রাভেল এজেন্সির মালিকের চেনা একজন কাশ্মীর ঘুরতে গিয়েছে, তাকে ফোন করে সবকিছু খোঁজ খবর নিচ্ছে ভিডিও কলের মাধ্যমে। ইতিমধ্যেই বেশ চিন্তিত ট্রাভেল এজেন্সির মালিকেরা।
জানতে চাইছে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, তারা যেহেতু যাবে, পেপারে রেডিওতে যেটা দেখছে বা জানছে সে সম্বন্ধে তো আমাদের খানিক জিজ্ঞেস করবেই।
সেটা আলোচনার, হ্যাঁ, অবশ্যই একটু তো চিন্তার মধ্যে থাকবে।
সবাই আতঙ্কে আছে, আতঙ্কে।
তো কালকে যেটা ঘটনাটা ঘটেছে তার মধ্যে আমাদের প্রোগ্রামটা এখন হবে কি না হবে সেটা একটা সংশয়ের মধ্যে আছি। তার মধ্যে গোটা দু চারজন আছে যারা এই পরিস্থিতিতে প্রোগ্রাম ক্যান্সেল করেছে। আর নর্মালি আমাদের কোনো কাস্টমার প্রোগ্রাম ক্যান্সেল করলে আমরা রিফান্ড করি না, কিন্তু এই এই পজিশনে আমরা প্রত্যেকে রিফান্ড করার ব্যবস্থা করছি। তো আপাতত তিরিশ তারিখের প্রোগ্রাম যেটা কাশ্মীরে ছিল সেটা হয়তো বর্তমানে হচ্ছে না।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.